যাও ধেয়ে আকুল হৃদয়ে খুঁজিবারে ভগবান। তুমি কোথা যাও ধেয়ে আকুল হৃদয়ে খুঁজিবারে ভগবান। যার মাজারে নেহার তাহারে সদা সে বিরাজমান। বহুরূপ ধরি এক narayan, নানা রূপে সেজে করে বিচরণ। আত্মতাপিত পতিত পীড়িত বহুরূপে তার যে চান। মন্দিরে যারে করো আরাধনা, সকল জীবেতে তাহারে পূজনা। পূজিলে তাহারে প্রেম উপচারে দুঃখ হবে অবসান। স্বর্গ নামিয়া হাসিবে ধরায় হাসিবে রে ভগবান। narayan narayan জয় গোবিন্দ হরে, narayan narayan জয় গোপাল হরে, narayan narayan জয় গোবিন্দ হরে, narayan narayan জয় গোপাল হরে। নারায়ণ।